তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে অষ্টমীর সকালে আরশি শাড়ি পরতে পারছে না। আর তখন সাক্ষ্য এসে বলে যে এ কি, তুমি এখনও রেডি হওনি? আর তখন আরশি বলে যে আসলে আট পরি শাড়ি না আমি এর আগে কখনো পরিনি, আর তাই তো একা একা পরতে পারছি না, কি যে করি এখন। আর এরপর আমরা দেখি সাক্ষ্য নিজে আরশিকে শাড়ি পরিয়ে দেয়। আর তখন আরশি এবং সাক্ষ্য একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তারা আরও অনেক বেশি কাছাকাছি হয়ে যায়। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে মধুমণি মাইকে সবার উদ্দেশ্যে ঘোষণা করতে থাকে যে এই কম্পিটিশানে অংশগ্রহণ করবে মোট চারজন, আরশি, অরুন্ধতী, কাকই আর উপনীতা। আর তখন আরশি বলে যে এই আমার না খুব মজা হচ্ছে। আর তারপর মধুমণি বলতে থাকে যে আর এই কম্পিটিশনে যে জিতবে, মানে যে হবে সেরা সেরা, সে পেয়ে যাবে সাক্ষ্যদার পক্ষ থেকে একটা বিশেষ উপহার। আর তারপর আমরা দেখতে পাই একটা জিনিস ঢেকে রাখা। আর তারপর মধুমণি বলতে থাকে যে সবাই নিশ্চয়ই এক্সাইটেড যে এটা কি পুরস্কার, আমি বলছি আজকে কম্পিটিশনে যে হবে উইনার সে পেয়ে যাবে সাক্ষ্যতার হাত থেকে এই সুন্দর নেকলেসটি। আসলে সেখানে খুবই দামি এবং খুবই সুন্দর একটি নেকলেস রাখা ছিল, যেটা দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। আর তারপর মধুমণি বলতে থাকে যে উইনার হবে তাকে সাক্ষ্যদা নিজের হাতেই এই নেকলেসটা পরিয়ে দেবে। তাহলে এখন থেকে শুরু হওয়া যাক আমাদের কম্পিটিশন। উপনীতা মনে মনে আশি দিকে তাকিয়ে ভাবতে থাকে যে আজকে এই কম্পিটিশনে তো উইনার আমি হব, আর সাক্ষ্য সবার সামনে ওই নেকলেসটা আমার গলায় পরিয়ে দেবে, আর সেটাই হবে আমাকে তোমার মারা চরের উপযুক্ত জবাব। আর অন্যদিকে আমরা দেখি আরশিও মনে মনে উপনীতাকে দেখে ভাবতে থাকে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে তো তুমি দেখতে থাকো, কিন্তু তোমার সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। আর তারপর আমরা দেখি প্রতিযোগিতা শুরু হয়ে যায়, যেখানে মধুমণি একটা গানের তালে তালে নাচতে থাকে এবং তারপর এক এক করে বাকি সবাই নাচতে থাকে এবং তারপর কাকুয়ের পালা আসে এবং কাকুও খুব সুন্দর করে নাচছে এবং কাকুও খুব সুন্দর করে নাচে। আর তারপর মধুমণি বলে এবার হলো আরশির পালা। আর তারপর আমরা দেখি আরশিও খুব সুন্দর করে একটি নাচ উপহার দেয়। আর তখন অরুন্ধতী বলতে থাকে যে আরশি না অনেক বড় বড় ডান্সারদেরকেও হার মানিয়ে দেবে। আর এটা শুনেই তখন সাক্ষ্যর মা বলতে থাকে যে এই অনুটাও না মাঝে মধ্যে বড্ড বাড়াবাড়ি করে, কি এমন নাচ নেচেছে। আর তখন আরশি সাক্ষ্যর মায়ের কাছে গিয়ে বলতে থাকে যে আপনি এরকম কেন কাকিমা, আপনার আমার নাচ নাই পছন্দ হতে পারে, কিন্তু তাই বলে অন্যদিকেও বলতে দেবেন না, আপনি না কেমন যেন একটা। আর তারপর আরশি সেখান থেকে চলে যায়। আর তারপর আমরা দেখি মধুমণি স্টেজে এসে বলতে থাকে যে আমরা তো খুবই অসাধারণ একটা অনুষ্ঠান উপভোগ করলাম, আর এবার হলো ফলাফল ঘোষণার পালা। আর তারপর আমরা দেখতে পাই মধুমণি ফলাফল ঘোষণা করতে থাকে।
যে অরুন্ধতী পেয়েছে twenty seven out of thirty আর কাকুই পেয়েছে twenty six out of thirty. আর এবার আমি বলবো আমাদের শেষ কন্টেস্ট্যান্ট আরশির স্কোর। আরশির স্কোরটা বললেই আমরা বুঝতে পারবো যে আমাদের এই সন্ধ্যের বিজয়ীকে, কারণ উপনীতা পায় twenty nine out of thirty. আর তারপর মধুমণি বলতে থাকে যে আরশিকে জিততে হলে ওকে পেতে হবে থার্টি, আর আরশি যদি টোয়েন্টি এইট পায় তাহলে কিন্তু বিজয়ী হয়ে যাবে উপনীতা। আর তারপর মধুমণি বলতে থাকে যে আউট অফ থার্টি আরশি পেয়েছে টোয়েন্টি নাইন, আর যেটা শুনে তো সবাই অনেক অবাক হয়ে যায়। আর তখন উপনীতা বলতে থাকে যে সে এই মেয়েটা আমার সামনে চলে এলো। আর তখন আরশি বলতে থাকে যে যা ড্র হয়ে গেল তো, ড্র যখন হয়েছে তাহলে কি একটা নেকলেস আবার দুজনে মিলে পড়বে নাকি? আর তখন সে বলতে থাকে যে দুজনে মিলে নেকলেসটাকে ভাগ ভাগ করে হাফ হাফ করে ব্রেসলেটের মতো পড়তে পারে তো। আর তারপর আমরা দেখতে পাই মধুমণি বলতে থাকে যে যেহেতু ড্র হয়েছে তাহলে এদের মধ্যে আমাদেরকে যে কোনো একজনকে বিজয়ী বের করতে হবে, আর তাই আমরা জাজেসদের সঙ্গে ডিসকাশন করে আবারও তাদের দুজনের মধ্যে ডান্স প্রতিযোগিতা করতে চাই, যাতে যে কোনো একজনই হয় এর বিজয়ী। আর তারপর আমরা দেখি তাদের দুজনের মধ্যে আবারও ডান্স প্রতিযোগিতা শুরু হয়ে যায় এবং দুজনেই তো খুব সুন্দর করে নাচতে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে হতে চলেছে এই প্রতিযোগিতার বিজয়ী, সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং আপনারাও চান তো যে আরশি এই নেকলেসটা জিতুক, তাহলে সেটিও কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।